Welcome to my friends and students, my schooling and preaching by Asit Sadhu. এখন আমি একটা রবীন্দ্রসঙ্গীত বিশ্লেষণ করব। রবীন্দ্রসঙ্গীতটা ভালো করে শুনবেন, আমাদের জীবনের বাস্তব কথা। আমরা সব সময় সুখ খুঁজি, কিন্তু সুখ সব সময় মেলে না এবং তাই নিয়ে হাহাকার করতে নেই। জীবনে সকল কিছু পাওয়া যায় না, কিন্তু সে না পাওয়াগুলো নেকে নিয়ে জীবনে টেনশন করতে নাই। এটা পাপ, বিবেকানন্দের মতে এটা পাপ। পূর্বের হারানো জিনিসকে নিয়ে চিন্তা করা, দুশ্চিন্তা করাটা বিবেকানন্দ বলেছেন এটা পাপ। রবীন্দ্রনাথের গান। কি পাইনি তারই হিসাব মেলাতে মন মোর নহে রাজি। আজ হৃদয়ের ছায়াতে আলোতে বাঁশরি উঠেছে বাজি, ভালোবেসেছিনু এই ধরনীরে, সেই স্মৃতি মনে আসে ফিরে ফিরে। কত বসন্তে দক্ষিণ সমীরে ভরেছে আমারই সাজি, নয়নের জল গভীর গহনে আছে হৃদয়ের স্তরে, বেদনারও রসে গোপনে গোপনে সাধনা সফল করে। মাঝে মাঝে বটে ছিঁড়েছিল তার, তাই নিয়ে কে বা করে হাহাকার। সুর তবু লেগেছিল বারে বারে, মনে পড়ে তাই আজি। জীবনের বাস্তব কথা। আমরা অনেককে জিজ্ঞাসা করি, জীবনে কি পেলেন, জীবনে কি পেলেন? কিন্তু জানেন, পাওয়ার তো কথা নয়, দেওয়ারই তো কথা। এই মানব জীবনে এসে শুধু পাওয়ার হিসাব করতে নাই, এটা পাপ। আমি কি পেলাম কি পেলাম না, এসব যদি আপনি হিসাব করতে যান, তাহলে আপনার জীবনের আপনি আনন্দধারায় মিশতে পারবেন না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সাথে, এই বিশ্ব প্রকৃতির সাথে যেখানে আনন্দের খেলা চলছে, সেখানে আপনি মিশতে পারবেন না। তাই বিশ্বকবি বহু কিছু হারিয়েছেন জীবনে, বহু কিছু পেয়েছেন, আবার বহু কিছু হারিয়েছেন। তাই বলছেন, কি পাইনি তারই হিসাব মেলাতে মন মোর নহে রাজি। রবীন্দ্রনাথ সেই জীবনের যে ব্যর্থ দিনগুলো, সেগুলো নিয়ে চিন্তা করতে রবীন্দ্র মন রাজি নয়, রবীন্দ্রনাথের মন রাজি নয়। আজ হৃদয়ের ছায়াতে আলোতে বাঁশরি উঠেছে বাজি। জীবনে ছায়া আছে, আবার আলো আছে, তার মধ্যে বাঁশি বাজে। ভালোবেসেছেন এই ধরনীরে, এই পৃথিবীকে রবীন্দ্রনাথ ভালোবেসেছিলেন। বলছে, আমি যে ভালোবেসেছিলাম সেটাই তো একটা বিরাট সুন্দর স্মৃতি, সেটাই তো আমাকে আনন্দ দেয়, সেই স্মৃতি মনে আসে ফিরে ফিরে। আমি যে দেশকে ভালোবেসেছি, মানবতাকে ভালোবেসেছি, এই যে স্মৃতি আসছে, এটাই আমাকে আনন্দধারায় উজ্জীবিত রাখছে। কত বসন্তে দক্ষিণ সমীরে ভরেছে আমার সাজি, দক্ষিণ দিক থেকে আসা বাতাসে, বসন্তের বাতাসে আমার ফুলের সাজি ভরে উঠেছে, জীবনের ফুলের সাজি আমার ভরে উঠেছে। কিসের দুঃখ?
নয়নেরও জল গভীর গোপনে, নয়নেরও জল গভীর গহনে আছে হৃদয়ের স্তরে। নয়নেরও জল মানে চোখের জল গভীর গহনে হৃদয়ের স্তরে বসে আছে। বেদনার রসে গোপনে গোপনে সাধনা সফল করে। বেদনার রসে, বেদনাটাও একটা আনন্দের রস, সেই বেদনার রস গোপনে গোপনে সাধনা সফল করে। অর্থাৎ বেদনা না থাকলে, জীবনে দুঃখ না থাকলে সাধনা হয় না। সাধকের বেদনা থাকে, সেটাই সাধকের সাধনা। মাঝে মাঝে বটে ছিঁড়েছিল তার, তাই নিয়ে কে বা করে হাহাকার। মাঝে মাঝে জীবনের সুর ভেঙে গিয়েছিল, অর্থাৎ মাঝে মাঝে দুঃখের বন্যা এসেছিল, জীবনের তার, জীবনের সুর বেসুর হয়ে গিয়েছিল। অর্থাৎ জীবনে বেদনা, জীবনে দুঃখ, বিয়োগান্ত ঘটনা, বিরহ অবশ্যই এসেছিল, কিন্তু তাই নিয়ে কে বা করে হাহাকার। সেগুলো নিয়ে কি হাহাকার করলে চলবে? সুখ দুঃখ সবই তো আছে, একই সাথে চলছে জীবনের সংসারের খেলা। তাহলে সেই আগেকার বেদনাকে নিয়ে হাহাকার করে কি লাভ আছে? সুর তবু লেগেছিল বারে বার, মনে পড়ে তাই আজই। বেদনার মধ্যেও, বেসুরের মধ্যেও সুর লেগেছিল বারবার জীবনে, সেগুলোও তো মনে পড়ে। তাহলে কি পাইনি তার হিসাব করে কি লাভ আছে? সবই পেয়েছি, দুঃখ, আনন্দ, বেদনা, ব্যথা, সুন্দর দেখেছি, অসুন্দরকেও দেখেছি, সব মিলেই জীবন সুন্দর। এই হচ্ছে রবীন্দ্র বার্তা। আমাকে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।